পছন্দ হয়েছে? এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালোই।
তোমার কি সমস্যা?
আমার যে ইয়ার মাদ্রাসায়।
তুমি কোথায় পড়ো? এতিমখানায় না মানে পড়ো কোথায়? লেখাপড়া করো কোন জায়গায়?
এতিমখানায়। এতিমখানায়।
কোন জায়গায়?
নয়নপুর।
নয়নপুর এতিমখানা। তোমার কি বাবা মা নাই?
না।
তাহলে কার কাছে থাকো?
আমি আমি এভাবেই থাকি।
হ্যাঁ, কার কাছে থাকো তুমি? কার ইয়ে থাকো, কার সাথে থাকো?
আমি শুধু আমার নানা ভাইয়ের সাথে।
তোমার নানা ভাইয়ের সাথে? তোমার নানা ভাই তোমাকে দেখে, লেখাপড়া খরচ দেখে
হুম, নানা ভাই।
তোমার নানা ভাই। তাহলে তুমি কি পড়তে চাও, লেখাপড়া করতে চাও?
হুম,
কারণ তোমার লেখাপড়া চালানোর সমস্যা, মানে যে টাকা পয়সা নাই। হ্যাঁ,
না।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ওয়ানে।
ওয়ানে। কি কি পারো তুমি?
আমি সূরা।
সূরা পারো? বলো তো দেখি ভালো করে একটা সূরা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আর কিছু পারো না?
পারি।
আর কি পারো? শোনাও, এই আমার দর্শক শুনবো।
যে
তোমার কণ্ঠ খুব ভালো, তোমার এই মধুর কণ্ঠে আর একটা শোনাও, শুনবো।
কুল হুয়াল্লাহ।
কও।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আচ্ছা, তুমি কি লেখাপড়া করতে চাও না?
হুম।
এখন যদি তোমার কোনো দর্শক কোনো সহযোগিতা করতে চায়, নিবা না? আচ্ছা, প্রিয় দেশবাসী, এই ছেলেটা এতিম, এর বাবা মা নাই। যদি আপনারা দয়া করে এই ছেলেটিকে কিছু আর্থিক সহযোগিতা করেন, তাহলে হয়তো এই ছেলেটি লেখাপড়া চালাই যেতে পারবো, করতে পারবে। এই ছেলেটির খুব ইচ্ছা সে লেখাপড়া করবে। এখন বর্তমানে সে এতিমখানায় আছে। আপনারা যদি একটু দয়া করে এই দেখেন ছেলেটার কত সুন্দর মায়াবী একটা চেহারা, এটা ছেলেটা কান্নাইটা পড়ছে, ছেলেটা খুবই তিন, ছেলেটার বাবা মা নেই, দেখার মতো কেউ নেই, ছেলেটা খুবই অসহায়। যদি আপনারা দয়া করে এই ছেলেটির পাশে দাঁড়ান, তাহলে হয়তো এই ছেলেটির জীবন ভালো হতে পারে আপনাদের একটু সহযোগিতা। হ্যাঁ, আমরা পারি, আমরা সবাই হালকা পাতলা কিছু সহযোগিতা করলে এই বাচ্চাটির পাশে দাঁড়াইলে এই বাচ্চাটির জীবনটা ভালো হতে পারে। এই বাচ্চাটি হাফেজ হতে চায়। আপনারা সবাই এই বাচ্চাটির পাশে থাকুন। আর যে ভিডিওটা করলাম, এই ভিডিওটার মধ্যে সবাই যদি গেলে কেউ কিছু না পারেন, তাহলে আবার একটি করে শেয়ার দিয়ে দেবেন, যাতে ভিডিওটা ভালো ভালো প্রবাসী মানুষের কাছে চলে যায়, এই বাচ্চাটির জীবনটা সুন্দর হয়। আর এত বেশি কিছু বলবো না। এখন এই বাচ্চাটির জন্য আমার পক্ষ থেকে একটি ছোট্ট একটি উপহার। লুঙ্গিটা তোমার পছন্দ হয়েছে? দেখো তো পছন্দ হয়েছে? এদিকে তাকাও, এদিকে তাকাও, ভালো হয়েছে নাকি? একটা হাসি দাও। দর্শকদের কাছে কও যে আপনারা আমাদের আমাকে একটু সহযোগিতা করুন, আমি লেখাপড়া করতে চাই।
আপনারা আমাদেরকে একটু সহযোগ সহযোগিতা করুন, আমি লেখাপড়া করতে চাই।
হ্যাঁ ভাই, আপনারা এই বাচ্চাটিকে একটু সহযোগিতা করুন, আপনাদের কাছে অনুরোধ। আপনারা যদি সহযোগিতা না করতে পারেন, তাহলে এই ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করে ভিডিওটা একটু ছড়িয়ে দেন, যাতে ভালো ভালো মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে, এই বাচ্চাটির ভবিষ্যৎ একটু সুন্দর হয়, লেখাপড়াটা চালিয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ।